শাকিবের প্রসঙ্গ কৌশলে এড়িয়ে গেলেন বুবলি। একটা সময় ঢাকাইয়া সিনেমায় চিত্রনায়িকা শবনম বুবলি মেগাস্টার শাকিব খানের বাইরে কারো সঙ্গে কাজ করতে দেখা যায়নি। বর্তমানে গল্পনির্ভর কাজ করছেন অভিনেত্রী। বিপরীতে কে রয়েছেন সেটা গুরুত্ব দিচ্ছেন না তিনি। বর্তমানে কাজ করে চলেছেন নতুন সিনেমায় ঢাকাইয়া দেবদাসে। সিনেমাটির মহরতে সাংবাদিকের সঙ্গে কথা বলছেন বুবলি। পুরান ঢাকার সংস্কৃতি ও জীবনের পাট্যভূমি তৈরি হচ্ছে নতুন সিনেমা ঢাকাইয়া দেবদাসী। শুক্রবার রাজধানীর একটি ক্লাবে মুহূর্তের মধ্য দিয়ে ছবিটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রধান চরিত্রে অভিনয় করেছেন আদর আজাদ ও শবনম বুবলি। জাহিদ হোসেন পরিচালিত এই ছবিতে উঠে আসবে পুরান ঢাকার ঐতিহ্যবাহী জীবনধারা, ভাষা ও সম্পূর্ণ গল্প। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলী, প্রযোজক, পরিবেশক ও অন্যান্য চিত্রশিল্পীরা। মুহূর্তে আয়োজনটিতে বেশ ছিল ঝলমলে। সেটা সাজানো হয়েছিল পুরান ঢাকার আবহাওয়া ও পুরান ঢাকার মতোই। আর বুবলি ঘোড়ার গাড়িতে আগমন হয়। আয়োজনের প্রধান আকর্ষণ হয়ে ওঠে বুবলির।